এক মাস আগে বোগেনভেলিয়া গাছ দুটো আমি রিপোর্ট করেছিলাম, আজ কত সুন্দর ফুল ফুটছে। আজকে পালা এই গাছটির, এই গাছটি একদম ফুল দেয়া বন্ধ করে দিয়েছে। তো এবার এটাকে আমি রিপোর্ট করব, না হলে ফুল আর এই গাছটিতে দিতে সক্ষম নয়। গাছের বাকি যে শিকড়গুলো আছে সেগুলো কাটাই ছাঁটাই করে মাটিটাকে নতুন করে আবার গাছটাকে রিপোর্ট করব। তো তার জন্যে আমি যে মাটিটা নিয়েছি ফিফটি পারসেন্ট বিল্ডিংয়ের যে লাল বালি আর ফিফটি পারসেন্ট মাটি, এটা দিয়েই আমি টবের মাটিটাকে তৈরি করেছি। তার সঙ্গে যে খাবারগুলো আমি দেব, শিকড়গুলো সব কেটে ফেলে দিয়েছি, অনেকটা শিকড় কেটে ফেলে দিয়ে তারপরে যে খাবারগুলো দেবো সেগুলো হচ্ছে পেঁয়াজের খোসা, সর্ষের খোল আর লাল পটাশ। এইগুলো দিয়ে আমি চারপাশ দিয়ে বসিয়ে খাবারটা দিয়ে দিচ্ছি। এবার কী করব, মাটি চাপা দিয়ে, চারপাশ দিয়ে মাটি চাপা দিয়ে যাতে খাবারটা কম্পোস্ট হয় খুব ভালোভাবে, এবং তারপর ভরপুর জল দিয়ে রেখে দেবো। ব্যাস, এটুকু করলেই যথেষ্ট।